আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তা আপনাদের জন্য একটা সুখবর, সেটা হচ্ছে যে আবার আমি অনলাইন কনসালটেশন আরম্ভ করতেছি। এই কনসালটেশন আরম্ভ হবে 20 তারিখে, এই মাসের, মানে মে মাসের 20 তারিখে, এটা মনে হয় মঙ্গলবার। সপ্তাহে দুদিন হবে, মঙ্গলবার এবং বৃহস্পতিবার। কারণ হচ্ছে একটাই যে এখন বাংলাদেশে যারা থাকেন তাদেরকে আমি কনসাল্ট করতে পারি এই জন্য যে এই কনসালটেশনের জন্য যা দরকার হবে আপনাদের যেই প্রবলেম সেটা সলভ করার জন্য এখন সব কিছুই হাউস অফ হারমোনিতে পাওয়া যাবে, ইনক্লুডিং সাপ্লিমেন্ট। আপনারা জানেন কোনো কোনো ক্ষেত্রে আমি সাপ্লিমেন্ট ইউজ করি। এখন যেহেতু আমি সাপ্লিমেন্টের ব্যবস্থা করেছি সেই জন্য আমি এই কনসালটেশনে বাংলাদেশের জন্য আমি কনসালটেশন করতে চাচ্ছি। যারা বিদেশে থাকেন বাংলাদেশের বাইরে তারাও কনসালটেশন করতে পারবেন, কিন্তু আপনাদেরকে হাউস অফ হারমোনির প্রোডাক্ট ইউজ করতে হবে, এই হচ্ছে শর্ত। যদি মনে করেন পারেন যে বাংলাদেশ থেকে হাউস অফ হারমোনির প্রোডাক্টগুলি নিতে পারবেন, স্পেশালি অ্যাডাপ্টোজেন, কারণ অ্যাডাপ্টোজেন ছাড়া এখানে সুস্থতার কোনো প্রশ্নই উঠে না। কারণ আমি আমার যে ক্লিনিকে যখন ট্রিটমেন্ট করি তখন মাস্ট ডেইলি একটা না একটা অ্যাডাপ্টোজেন আপনাকে নিতেই হবে, কারণ অ্যাডাপ্টোজেনের কাজ হচ্ছে আপনার বডিতে ব্যালেন্স ব্যাক করা। আমরা অসুস্থ হই ইমব্যালেন্সের জন্য। তাহলে যারা বিদেশে থাকবেন তাদের জন্য অবশ্যই জানতে হবে কিভাবে যে বাংলাদেশ থেকে adaptogen specially coconut oil, honey এগুলা নেওয়া যাবে। আদারওয়াইজ ইম্পসিবল, আপনাকে সম্পূর্ণ যে আমি যে কনসালটেশন করব সেটা ফলো করতে পারবেন না। তো যাই হোক, শর্তগুলো কি? যারা বাংলাদেশে থাকেন তাদেরকে পে করতে হবে, কারণ এইটা কনসালটেশন পেয়েবল $50 US। যেহেতু আপনার ডলারে পে করবেন না, বাংলাদেশ টাকায় করবেন, সেক্ষেত্রে 125 দিয়ে গুণ দিবেন 50কে, যা হয় তা আপনাদেরকে পে করতে হবে, অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে এবং সেভাবে আপনারা কনসালটেশনে আসবেন। যোগাযোগ হাউস অফ হারমোনিতে, স্পেশাল হাউস অফ হারমোনি থেকেই আপনাদেরকে আসতে হবে হাউস অফ হারমোনিতে, এবং সেইখানেই হবে এই কনসালটেশন, বাসা থেকে কনসালটেশন হবে না। এইখানে আপনারা আসবেন, যা দরকার সাপ্লিমেন্ট এবং অন্যান্য যা আমি রিকমেন্ড করব আপনাদেরকে সবাইকে এখান থেকে সব কিছু কালেক্ট করতে হবে। এই জন্য কনসালটেশন আমার এই হাউস অফ হারমোনিতে হবে। কার সাথে যোগাযোগ করবেন? ওইখানে আমাদের ডাইরেক্টর সামিউল, তার সাথে যোগাযোগ করবেন, তার মাধ্যমে পেমেন্ট হবে। এই পেমেন্ট সম্পূর্ণ সেপারেট, আমাদের হাউস অফ হারমোনির সাথে কোনো সম্পর্ক নেই, এইটা হচ্ছে আমার ব্যক্তিগত। তো এই জন্য যারা কনসাল্ট আসবেন আপনাদের অবশ্যই কিছু টাকা পয়সা নিয়ে আসতে হবে, কারণ আপনাদের সাপ্লিমেন্ট লাগবে, আপনাদের প্রোডাক্ট লাগবে, এগুলো কেনার জন্য আপনাদেরকে অবশ্যই সাথে টাকা নিয়ে আসতে হবে। এটি শুধু not consultation ফি। তাহলে আপনারা এই সুযোগটা হারাবেন না, কারণ আমি জানি যে আপনারা যারা কনসালটেশন আসবেন তাদের সুস্থতার জন্য এখন হাউস অফ হারমোনিতে সব কিছু রয়ে গেছে। সাপ্লিমেন্ট অন্য কারোর মাধ্যমে কিনবেন না, কারণ সাপ্লিমেন্ট এখন বিরাট ব্যবসা বাংলাদেশে। সাপ্লিমেন্টের নাম আগে কেউ জানতো না। আমি যখন প্রথম ভিডিওগুলো করি 20 সালে 21 সালে, তখন আমি প্রত্যেকটা রোগে কী কী সাপ্লিমেন্ট লাগবে আমি ওইখানে উল্লেখ করি। তারপর থেকে বাংলাদেশে অনেক অসৎ ব্যবসায়ীরা এই সাপ্লিমেন্ট ব্যবসা আরম্ভ করেছেন। এমনকি আমার সাথে যে আগে কাজ করতো রাসেল ইসলাম, সে এইখানে আমার হাউস অফ হারমোনিতে কাজ করতো, ব্যান্টেজে কাজ করতো, সে এইখানে সেমিনারে নিয়ে আসতো, মানে যারা পার্টিসিপেন্ট তাদের সাথে থাকতো। এখন সেও নাকি সেই সাপ্লিমেন্ট বিক্রি করে। এটি দেখুন, সাপ্লিমেন্ট ঔষধ না, সাপ্লিমেন্ট হচ্ছে অ্যাকচুয়ালি খাবার, এবং প্রত্যেকটা হেলথ সমস্যার জন্য একটা কম্বিনেশনের জন্য একটা সাপ্লিমেন্ট কোনোদিন আপনার শরীরে কাজ করবে না। সাপ্লিমেন্ট হচ্ছে একটা কম্বিনেশন। এমন ক্ষেত্রে দেখা গেছে 7-8টা সাপ্লিমেন্ট আপনার লাগতে পারে আপনার যে প্রবলেম। এই জন্য যদি আপনি একটা দুটো সাপ্লিমেন্ট ইউজ করেন তাহলে আপনি রেজাল্ট পাবেন না, আপনার টাকাগুলো অলরেডি বাতাসে উড়াই দিচ্ছেন, সোজা কথা, কোনো এফেক্ট পাবেন না। তো যাই হোক, আমি আবারও আপনাদেরকে বলতেছি, কনসালটেশনের সময় হবে বাংলাদেশ টাইম 10টা থেকে বিকাল 5টা পর্যন্ত, মানে সপ্তাহে অনলি 2 দিন, সেটা হচ্ছে মঙ্গলবার এবং বৃহস্পতিবার, মানে আগামী 20 তারিখে আরম্ভ হবে। আবার আমি যেই পর্যন্ত ডিক্লেয়ার না দিব যে এখন আর কনসালটেশন হবে না, এই পর্যন্ত এটা চলতে থাকবে। তাহলে আসুন, যাদের দরকার তারা কনসালটেশন এখন করতে পারবেন অনলাইন, নো প্রবলেম। ভালো থাকুন, সুস্থ থাকুন।